শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো সকলে? আশা করি তোমরা যে যেখানে যে অবস্থায় আছো ভালো আছো, সুস্থ আছো। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিত্রা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ভিডিও শুরুতেই বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি আমি তোমাদেরকে। আশা করছি আজকের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে সুন্দর দেখে কমেন্ট করে দাও। আর নতুন বন্ধু হয়ে যদি আমার এই ভিডিওটি দেখে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাও। তো বন্ধুরা, সকালে সমস্ত কাজবাজ শেষ করে স্নান করে রেডি হয়ে গেলাম। দেখো একটু বেড়াতে যাব, তো কোথায় যাচ্ছি কি করছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে। আর কি বলো তো, বৃষ্টিতে ভিজে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তাই গলাটা একটু বসে গেছে। তোমরা প্লিজ কষ্ট করে দেখে নিও ভিডিওটা। আর এ দেখো আমি রাস্তায় যাচ্ছি, যেতে যেতে একটা নদী পড়েছিল, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আসলে অনেক দিন হলো বাইরে বেড়াই না, তাই মা আর ছেলে মিলে একটু বাজারে চলে গেলাম আর বাজার করে নিয়ে চলে এলাম। দেখো জামকুল নিয়ে এসেছি, আর মাগুর মাছ নিয়ে এসেছি, শাক নিয়ে এসেছি, চুনো মাছ নিয়ে এসেছি। তো বন্ধুরা, আমি তো বাড়ি অনেকক্ষণ হলো এসেছি, তো সমস্ত দেখো ধুয়ে আমি কিন্তু ভাজাভাজিও শুরু করে দিয়েছি আর রান্নাও শুরু করে দিয়েছি। অনেকটাই দেরি হয়ে গেল, আজ প্রায় বারোটা বেজে গেছে, এখনও রান্না হয়নি আমার। তো চলো রান্নাটা আমি প্রথমে করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আজকে কি রান্না করলাম। এই দেখো বন্ধুরা, রান্না আমার হয়ে গেছে। মাগুর মাছ আর আলু দিয়ে লাল লাল করে ঝোল বানালাম। আর এই যে ম্যাচ বড়া করেছিলাম, ম্যাচ বড়া বলতে মাছের ডিমের বড়া। আর এখানে যা যা বাড়িতে সবজি ছিল সব সবজিকে একসঙ্গে মিশিয়ে ছেঁচকি করে দিয়েছি, আর একটু শাক ভাজা করলাম। আর এই যে বাজার থেকে তো জামকুল নিয়ে এসেছিলাম, তো ওগুলো ধুয়ে এখন মাখিয়ে দিচ্ছি। আমার ছেলে খাবে, তার জন্য আমাকে তো থামতেই দিচ্ছে না, তাড়াতাড়ি মাখিয়ে দাও আমি খাবো।
তো বন্ধুরা, আজকে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর যে যার খেয়াল রেখো।